Hello guys, welcome to my channel. আজকে আমরা হাউস বোটে যাবো। এখন নিচে গাড়ি এসে পড়েছে, এখন আমরা যাব। পুরো ব্লগটি তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো। আমরা নিচে যাই। এখন আমরা নিচে এসে পড়েছি। তখন একটু আঙ্কেলকে নানে সব বলে দিচ্ছে, বিদায় দিচ্ছে। এখানে আমরা গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এখন আমরা গাড়িতে উঠছি, গাড়িতে আমরা উঠছি। এখানে ড্রাইভার আঙ্কেল। এখন আমাদের গাড়ি স্টার্ট হয়ে গিয়েছে। তো এখন আমরা পুলিশ লাইন দিয়ে যাচ্ছি। যে পঞ্চবটি আমরা আসলাম। পঞ্চবটিতে রাস্তা ভাঙা, তো আস্তে আস্তে পোস্তগোলা চলে আসলাম। ঈদের ছুটিতে সব কিছুই ফাঁকা। আজকে শনিবার, তো এখন আমরা মাওয়ায় যাচ্ছি। মাওয়ার রাস্তাটা অনেক সুন্দর। তো এখানে হচ্ছে টোল দিচ্ছে, এখানে আসলে টোল দিতে হয়। এখন টোল দিচ্ছে, তারপর এখন টোল দিয়ে চলে যাচ্ছে। আবারও আমরা এসে পড়েছি রাস্তায়। এখন যাচ্ছে গাড়ি, তো এখন যাচ্ছে। আমরা এসে পড়েছি। এখন আমরা গাড়ির থেকে নেমে যাব।
গাড়ি রাখবো কই? আরো গাড়ি আইছে না, আরো গাড়ি পড়ে আইছে না, আইছে।
গাড়িতে এখানে রাস্তায় বসতে দিয়েছে, এই জন্য এখানে হাঁটাটা একটু কষ্ট। সব দেখো কেমন উঁচা।
আমরা 1 ঘন্টা গাড়ি চালিয়ে মুন্সিগঞ্জ। ছোট নানকে বড় নান হাঁটতে নিয়ে যাচ্ছে আমার পিছনে। এখান থেকে নামার সময় একটু সাবধানে নামতে হবে। এখন আমরা ওখানে যাব। আমি আর বাবা যাচ্ছি, মা আছে তিনজনের আগে। তো এখন আমরা এই হাউস বোটে ঘুরবো। তো আজকে কি কি করবো তোমাদের সাথে দেখাবো। তো গাইস, আমরা হাউস বোট এখন এসে পড়ি। এখানে সবাই গোসল করছে, তো তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে আছে, এখানে গোসল করছে। তারপরে বিছানা আছে, তারপরে আলমারি আছে, তারপরে কিছু ওয়াশরুম আছে। আচ্ছা,
দোলনার ছবি তুলছো?
হ্যাঁ।
হ্যাঁ, তুলছি না? হ্যাঁ, আমি তুলছি। রেস্ট নিয়ে দেই। এরপরে মানুষ বলবো না।
সব কি রান্না বাড়া এখানেই হয়? এর মধ্যে কতজন পুরা ই করা যায়?
এটার মধ্যে এখানে পর্দা করা যায় আমরা 80 জন 90 জন কোনো।
80 জন 90 জন।
তো এখানে welcome drink দিল, তো আমি খাই না, মা এখন খেয়ে ফেললো। তো গাইস, আমাদের হাউস বোট এখন ছেড়ে দিয়েছে, আমরা এখানে বসে আছি। তো আমি এখন দেখছি, তো তোমাদেরকে দেখাবো যে হাউস বোট কোথায় কোথায় নিয়ে যায়। এই যে আমরা কিন্তু আজকে পদ্মা নদীতে সারাদিন ঘুরবো, তো তোমরা এখানে দেখো। তো একটু পরে নাস্তা দিল, তো এখানে খিচুড়ি আছে, তারপরে হচ্ছে হাঁসের মাংস আছে, তারপরে হচ্ছে বেগুন ভাজা আছে। তো এখন আমরা খাবো।
তখন নিয়েছি প্লেটে, এগুলো আমি খাবো না, এগুলো বাবা খাবে। তো এখানে সবাই নিচ্ছে, আমাদের সাথে আরো কয়েকজন ছিল। তো গাইস এখন নাস্তা খেলাম, তোমরা দেখলেই কি খেলাম। তারপরে হচ্ছে উপরে গিয়েছিলাম, উপরে অনেক গরম, তো বিকেলে আবার উপরে যাবো, তখন ঠান্ডা থাকবে। তো এখন এখানে বসে আছি। তো দূর থেকে পদ্মা সেতু দেখা যাচ্ছে, উপরে গাড়ি যাচ্ছে। এখন আমাদের একটা চরে নামাবে, তো চরে নেমে আমরা একটু গোসল করব। তো এই দেখো পদ্মা সেতু, এর উপরে অনেক গাড়ি যাচ্ছে। আমরা অনেক সামনে এসে পড়েছি। সবাই দেখো অলরেডি হচ্ছে গোসল করতে হচ্ছে নেমেছে। তো আমরা এখন যাব।
Ready, 1 2 3। আচ্ছা আচ্ছা, মজা পাচ্ছ?
দূরে আমরা এখন এই ঘুরছি।
তো গাইস, আমরা এখন গোসল করে উঠলাম। তো একটু পরে আমাদের খাবার দিতে পারে। তো রুমের পাশে একটা ব্যালকনি আছে, তো আমরা এখানে ভিউ এনজয় করছি। তো এখানে জেলে মাছ ধরছে, এখানে আমাদের বসে আছি। তো একটু পরে খাবার দেবে, খাবার দিলে আমি তোমাদের দেখাবো যে কি কি দিয়েছে। তো এখন ভিউটা এখানে দুপুরে খাবার দিয়েছে, এখানে পোলাও আছে, তারপর ভাত আছে, তারপরে গরুর মাংস আছে, তারপর ভেজিটেবল আছে, তারপরে ভর্তা আছে, তারপরে ডাল আছে। তো এখানে মাছ ভাজা, তারপরে কোল্ড ড্রিঙ্কস, তারপরে মিষ্টি, আরো অনেক কিছু দিয়েছে। তো সবাই এখানে খাচ্ছে, মায়া নানে। দেখো বাবাই কতগুলো খাবার নিয়েছে। এখানে আরেকটা চরে নামিয়েছে, কিন্তু এখানে ওই চরে নেমে সবাই টায়ার্ড গোসল করে, তো এখানে কেউই নামে নেই। তো বিকালে আমরা ছাদে চলে আসলাম। ছাদ থেকে ভিউটা অনেক সুন্দর। তো তোমরা দেখো ছাদটা।
ये जीना भी ना जीना भी है दोनों का तुमसे ही वास्ता।
তো এখানে বিকালে ঘোরার পর এখানে চিকেন টিক্কা আর পরোটা দিয়েছে। এই যে বাবা, এই যেটা বাবা নিয়েছে, আমি খাচ্ছি। তো এভাবেই আমাদের সময় কেটে গেল। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।